এখনকার বাঁধাকপি দিয়ে কি আর বাঁধাকপির তরকারি ভালো লাগে? তবে এখনকার বাঁধাকপি দিয়ে এই রেসিপি বানিয়ে দেখতে পারেন। সকাল বিকেলের টিফিনে বা বাড়িতে গেস্ট আসলে অবশ্যই এই রেসিপি ট্রাই করতে পারেন। সবাই খেয়ে কিন্তু দারুণ প্রশংসা করবে। কড়াইয়ে পাঁচ ছয় টেবিল চামচ মতো সর্ষের তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ছেড়ে দিলাম, হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা ছেড়ে দিলাম, এক চামচ গ্রেট করা আদা দিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা সমস্ত ফোড়ন কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম বাঁধাকপি। তবে সবটা বাঁধাকপি একবারে দিইনি, যেহেতু পরিমাণে অনেকটাই তৈরি করছি তাই অর্ধেকটা বাঁধাকপি দিয়ে আগে মশলার সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বাঁধাকপিটা একটু কমে আসলেই বাকি বাঁধাকপিটাকেও দিয়ে দেব। এখন যেটুকু বাকি ছিল সেটুকুও দিয়ে দিচ্ছি। তারপর পুরোটা একসাথে মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই নাড়াচাড়া করে বাঁধাকপিকে এক মিনিট মতন ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভাজলে তাড়াতাড়ি কিন্তু বাঁধাকপিটা সফট হয়ে যাবে। লবণ দিয়ে বাঁধাকপি নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচেরও কম। দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এই সমস্ত মশলা দিয়ে বাঁধাকপি কিন্তু খুব ভালো করে ভেজে নেব। একদম ভাজতে ভাজতে মজে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে ভাজবো, তাহলে বাঁধাকপি তাড়াতাড়ি সফট হয়ে যাবে। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিলাম আর তার মধ্যে কিন্তু আমি আরও একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন দেখুন বাঁধাকপি কিন্তু একদমই সফট হয়ে গেছে। ঢাকনা চাপা দিয়ে ভাজাতে বাঁধাকপি তাড়াতাড়ি মজে গেছে। এখন একটা সিদ্ধ আলু মেখে নিয়েছিলাম, সেই আলুটাই দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলুকেই মেখে নিয়েছিলাম। আলু দিয়ে বাঁধাকপির সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু দিলে বাইন্ডিংয়ের কাজটা ভালো হবে, তাই আলু কিন্তু অবশ্যই করে দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি আর দিয়ে দিচ্ছি ভাজা বাদাম, ওই এক মুঠো মতো বাদাম দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে বাঁধাকপির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাদামটা কিন্তু অবশ্যই করে দেবেন, তাহলে এই রেসিপির স্বাদটা খেতে দারুণ লাগবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সবশেষে দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা কুচি। নাড়াচাড়া করে বাঁধাকপির পুরটাকে নামিয়ে নেব। তো পকোড়ার জন্য বাঁধাকপির পুর কিন্তু একদম রেডি। এবারে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এখন একটা ঘোল বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে চার টেবিল চামচ ময়দা নিলাম, ওর মধ্যে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, একটুখানি গোলমরিচ গুঁড়ো দিলাম হাফ চামচেরও কম। তারপর অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নেব।
এই ব্যাটারটা কিন্তু খুব যে পাতলা সেরকমও হবে না, আবার খুব ঘন সেরকমও হবে না। একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটারি তৈরি করে নিতে হবে। এইবার বাঁধাকপির যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটাও কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন হাতে অল্প অল্প পরিমাণে নিয়ে এইভাবে চেপে চেপে বলগুলো বানিয়ে নিতে হবে। একইভাবে সব বাঁধাকপির বলগুলোকেই বানিয়ে নেব। তারপর বলগুলোকে বানিয়ে নেওয়া হয়ে গেলে বিস্কুটের গুঁড়ো নিয়েছি কিছুটা, এখানে বিস্কুটের গুঁড়োর মধ্যে বলগুলোকে কোট করে নিচ্ছি। একবার বিস্কুটের গুঁড়োতে কোট করে নেওয়া হয়ে গেলে ওই যে ঘোলটা বানিয়ে নিয়েছিলাম ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে, তার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। তারপর আবার বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেব। এইভাবে সবকটাকে ডবল কোট করে নেব। ডবল কোট করে নিলে খেতে কিন্তু এর স্বাদ দ্বিগুণ লাগবে। তবে আপনারা চাইলে সিঙ্গেল কোট করেও নিতে পারেন, কিন্তু ডবল কোট করে এইভাবে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত লাগবে। আর এইভাবে এইগুলোকে বানিয়ে আপনারা কিন্তু ফ্রিজেও রেখে দিতে পারেন, যখন মন চাইবে ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে বের করে রেখে তারপর ভেজে খেতেই পারেন। সবগুলোকেই আমি ডবল কোট করে তৈরি করে নিয়েছি। এবারে এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সাদা তেল ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপর বাঁধাকপির বলগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে, তাহলে ভেতর থেকেও ভালো ভাজা হবে আর খেতেও কিন্তু দারুণ মুচমুচে হবে। উল্টে পাল্টে যতক্ষণ একটা লালচে কালার না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নেবেন, তবেই এর টেস্টটা দুর্দান্ত লাগবে। আর আপনারা চাইলে এর থেকেও আরও ডুবো তেলে কিন্তু ভাজতে পারেন। আমি খুব বেশি তেলে ভাজছি না, অল্প তেলেই নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে একটা সুন্দর লালচে কালার চলে এসছে আর দারুণ মুচমুচেও হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, সকাল বিকেলের টিফিনে হোক বা বাড়িতে গেস্ট আসলে এখনকার বাঁধাকপি দিয়ে ঝটপট এই রেসিপি কিন্তু বানিয়ে নিতেই পারেন, খেতে দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।